আমরা জানি তন্ত্র শিব বক্র থেকে আগত। শিব মুখ থেকে উৎসারিত এই তন্ত্রবিদ্যা প্রসারিত হয়েছে যুগে যুগে, দেশে দেশে। আজকে তন্ত্রের যে পরিবর্ধিত পরিমার্জিত রূপ আমরা দেখতে পাই, তা কলিযুগে প্রচারিত এবং প্রসারিত। কিন্তু ত্রেতা যুগ, দ্বাপর যুগ, রামায়ণ মহাভারতের সময় মহাকাব্যের যুগে তন্ত্র সাধনার কি কোনো প্রচলন ছিল? আপনাদের মতন আমারও জানতে ইচ্ছে করে সে খবর। প্রথমেই আসি রামায়ণের কথায়। রামচন্দ্র স্বয়ং তন্ত্রমতে দেবাদিদেব মহাদেবকে উপাসনা করেছিলেন রামেশ্বরম জ্যোতির্লিঙ্গে, আগমোক্ত বিধিতে পুজো করেছিলেন তিনি। ইন্দ্রজিৎ যে দেবীকে উপাসনা করতেন তার নাম নিকুম্ভিলা। এই দেবী নিকুম্ভিলা আদতে প্রত্যঙ্গিরা, তিনি তন্ত্রের উপাস্য দেবী। আর আরেকজনের কথা বলতে হয় অহিরাবণ এবং মহিরাবণের কথা। তারা উপাসনা করতেন দেবী ভদ্রকালীর। এই দেবী ভদ্রকালী আসলে তন্ত্রের দেবী, তিনি বলিপ্রিয়া। সেই জন্যেই রামচন্দ্রকে বলি দিতে গিয়েছিলেন অহিমহি এই দেবীর কাছে। আমাদের দেবী প্রত্যঙ্গিরা বা নিকুম্ভিলা বঙ্গদেশের খেপুত গ্রামে খেপুতীশ্বরী এবং ভদ্রকালী দেবী যোগাদ্যা নামে ক্ষীর গ্রামে পূজিতা হয়ে আসছেন। আসা যাক মহাভারতের কথায়। আমরা সে কথা মনে করি, আমরা মনে করি শ্রীকৃষ্ণের কথা। শ্রীকৃষ্ণ ছিলেন মহাবীর, কিন্তু তার শত্রুও কিন্তু কম ছিল না। পৌণ্ড্রক বাসুদেব, যার বাড়ি বর্তমানে পাবনায়, সেই পৌণ্ড্রক বাসুদেব শ্রীকৃষ্ণের সঙ্গেই যুদ্ধে প্রবৃত্ত হলেন। তাকে সাহচর্য দিয়েছিলেন কাশীরাজ। দুজনেই শ্রীকৃষ্ণের কাছে পরাভূত হন এবং মৃত্যুবরণ করেন। এই শোচনীয় মৃত্যুর পর কাশীরাজ কাশীতে দেবাদিদেব মহাদেবের পুজো করেছিলেন আগমোক্ত বিধিতে। সেই আগমোক্ত যজ্ঞে আহুতি দিয়েছিলেন তিনি, লাভ করেছিলেন কৃত্যার শক্তি। সেই শক্তি প্রেরণ করেছিলেন শ্রীকৃষ্ণের কাছে, কিন্তু কোনো লাভ হয়নি। এরপরে আমরা দেখব কিরাতরূপী শিবের কথা, যে শিবকে স্বয়ং উপাসনা করেছেন অর্জুন, লাভ করেছেন পাশুপাত অস্ত্র।
তিনিও কিন্তু তন্ত্রেরই দেবী। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উপমন্যের কাছ থেকে তন্ত্রশাস্ত্রে তন্ত্রমতে দীক্ষিত হয়েছিলেন। আর ঘটোৎকচ তার মায়াবিদ্যা প্রচার করেছিলেন। মায়াবিদ্যা প্রচার করেছিলেন যে গ্রামে, সেটি প্রাগ জ্যোতিষপুরের অন্তর্গত একটি গ্রাম। প্রাগ জ্যোতিষপুরের এই গ্রামটিতে ঘটোৎকচ বাস করতেন তার মা হিড়িম্বার সঙ্গে। সেই গ্রামটি বর্তমানে আসামের অন্তর্গত। আসামের এই গ্রামকে এখনও মায়ানগরী বলা হয়। সেই মায়ানগরীতে যে বিদ্যা চর্চিত হয় তা ঘটোৎকচ কর্তৃক প্রদত্ত মায়াবিদ্যা, মায়াংতন্ত্র ঘটোৎকচের থেকেই এসেছে। অতএব বলা যেতে পারে রামায়ণ এবং মহাভারতের কালে তন্ত্রবিদ্যা প্রচারিত প্রসারিত হয়েছিল। কলিযুগের মতো ব্যাপক না হলেও সেই সময়েও তন্ত্রের চর্চা ছিল। আজ এই পর্যন্তই, নমস্কার।